আজকে শাক দিয়ে মাছ ঢেকে দিলাম। কি মাছ? এটা আমার প্রিয় মাছ। এই ভিডিওটা আপনাদের শেয়ার করব, কেন ঢাকলাম এই জন্য। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তা যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তাই তো সকাল সকাল ঘুমের থেকে উঠে রুটি বানালাম। রুটি বানিয়ে আজকে সবাই সকালে নাস্তাটা খাবো। তো খাওয়ার পর সুন্দর করে দেখেন রুটিগুলো ভাজতেছিলাম। তো সিদ্ধ আটা রুটিগুলো কম এমনি যেটা দিয়ে খান না কেন মজাই লাগে, আমার কাছে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে ভালো লাগে। তো এই তো রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। আর এদিকে ভাবলাম যে বাসায় পাঙ্গাস মাছ আছে, তো বাসায় পুঁই শাক আছে, তো পুঁই শাক দিয়ে আজকে শাক দিয়ে মাছ রান্না করব, কারণ পুঁই শাকগুলো দেখি বেশি বাতি বাতি হয়ে গেছে। আর শাক দিয়ে বলো মাছ ঢাকা যায় না, আমি খুব শাক দিয়ে আজকে মাছ ঢাকা দিলাম। আর এদিকে গুঁড়া মাছ চচ্চড়ি করব, আর আমার হাজব্যান্ডের জন্য মাছ ভাজবো, কারণ আমার হাজব্যান্ড তো তেলাপিয়া সরি পাঙ্গাস মাছ খায় না, তার জন্য তেলাপিয়া মাছ ভাজবো। তো একটু হাতে মাখাই মুখে আমি গুঁড়া মাছটা সব রেডি করতেছিলাম। আর এদিকে মাছগুলো ভালো করে কষায় নিতেছিলাম। কষায় নেওয়ার পর পাঙ্গাস মাছ দিয়ে আজকে শাক ভাজিটা পুরো পুরো করব, কারণ আমার হাজব্যান্ড এটা খান। আর আমার অনেক দিন ধরে খাইতে মন চাইছিল যে পাঙ্গাস মাছ দিয়ে শাক দিয়ে পোড়া পোড়া একটা খাবার আছে, ওইরকম করে রান্না করতে অনেক মন চাইছিল। এদিকে মাছগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুইতেছিলাম। তো ধোয়ার পরে দেখেন সুন্দর করে মাছগুলো ভালো করে কষায় নিতেছিলাম। কষায় নেওয়ার পর শাক দিয়ে দিব। আর এদিকে আমার হাজব্যান্ডের জন্য মাছগুলো ভাজা নিতেছিলাম। আমার হাজব্যান্ডের জন্য তেলাপিয়া মাছ ভাজতেছিলাম, ভর্তা করছি, গুঁড়া মাছ রান্না করছি। তাই যাই হোক, আমার হাজব্যান্ড খায় না, কিন্তু আমার তো খেতে ভীষণ ভালো লাগে পাঙ্গাস মাছটা। তো এই শাক দিয়ে আর বড় কলি শাক, পরে যে পেঁয়াজের কলি, এগুলো দিয়ে আজকে সব কিছু দিয়ে একসাথে মিক্স করে রান্না করছি। তো মাছগুলো সুন্দর করে ভাজা নিতেছিলাম। নেওয়ার পর একটু আমি ধনিয়া পাতা ভর্তা করার জন্য পেঁয়াজ আর মরিচগুলো টাইলা নিতেছিলাম। নেওয়ার পর ভর্তা নিলে ভাই দেখলাম আমার কালারটা কত সুন্দর আসছে। আজকে তো ভাত খাবো, সেই ভাত আমার হাজব্যান্ডের দেখাই দেখাইয়া, কারণ আমি পাঙ্গাস মাছ রান্না করলাম আমার হাজব্যান্ডের দেখাইয়া দুষ্টামি করি, কারণ সে তো খায় না, এর জন্য তার শুধু চেতাই। তা যাই হোক, এই দেখেন সুন্দর করে আমি মাছগুলা ভাজিয়ে যে আমার হাজব্যান্ডের জন্য ভর্তা করলাম আর মাছ ভাজলাম। আর এদিকে গুঁড়া মাছ চচ্চড়ি করছিলাম। তো খাওয়া দাওয়ার পর আমার ছেলেকে আনার সময় আবার জিলাপি নিয়ে আসছিলাম, তাই তো আমরা জিলাপিগুলো খাইতেছিলাম। তো খাওয়ার পর একটু ছাদে যাবো গাছে পানি দেওয়ার জন্য জিলাপি খাইয়ে। তো এই তো আমরা ছাদে গেছি আজকে। তো ছাদে যাওয়ার পর সুন্দর করে দেখেন আমার গাছগুলো আল্লাহর রহমতে একটু উন্নত হইতেছে। ওদিনকে অনেকগুলো গাছ চারা লাগাইছিলাম, তো লাগানোর পরে সুন্দর করে আজকে গাছে দুটো টমেটো পাকছে, টমেটো দুটো বেশি করে ছিটতে আসছি ছাদে। আর এই দেখেন গাছের পরিবেশগুলো মাশাআল্লাহ দিলে কত সুন্দর। আর এই দেখেন আমার গাছে টমেটো দুটো কি সুন্দর পাইকা ঝুলে আছে, মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল। তো টমেটো দুটাই দেখেন আমি সুন্দর করে ইয়া করতেছিলাম, ছিঁড়বো এখন। আর যেমন মাশাআল্লাহ আমার ছোটো গাছে বেগুন হয়েছে, গোল বেগুন, সাদা বেগুন, আল্লাহর রহমতে একটু একটু করে সবজি হইতেছে, এগুলো খাইতে খুব ভালো লাগে। দেখেন টমেটোগুলো আমি ছিঁড়ে নিতেছিলাম। তো নেওয়ার পর আমি বাসার ছুরি দিয়ে সুন্দর করে কাইটা সবাই ভাগ করে খাইতেছিলাম। গাছের জিনিস এরকম ভাগাভাগি করে খাইতেই ভালো লাগে বেশি, যতটুকুই হোক। আর এদিকে টমেটো খাওয়ার পর আমরা আবার একটু বিকেল হালকা পাতলা নাস্তা করলাম।
বাচ্চাদের আলু ভাজা দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।